আপনি কোন সংবিধানে নির্বাচন করতে যাচ্ছেন?
আমরা এক্সিস্টিং সংবিধানে 72 যে সংবিধান আপনার, না না, সেই সংবিধান 17 বার আপনার অ্যামেন্ডমেন্ট, এখন যে সংবিধান ছিল এই সরকার শপথ নিচ্ছে, আমি ওই সংবিধানের কথা বলছি।
কোন এক্সিস্টিং সংবিধানটা কি? ওই সংবিধানে কি অ্যামেন্ডমেন্ট হয়েছে? আচ্ছা, ওই সংবিধান রাখেন, সরকারটা তো সংবিধানে থাকতে হবে, যে কোনো সরকার তো সংবিধানের নামে থাকতে হবে।
কোনটা? হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার,
আছে সংবিধানে?
না, কিন্তু সুপ্রিম কোর্টে আপনার রেফারেন্স আছে
ওই সুপ্রিম কোর্টের একটা রায়,
রাখেন রাখেন রাখেন,
না?
রাজ্জাকি ভাই, সুপ্রিম কোর্টের একটা
আচ্ছা বলেন।
অন্তর্বর্তীকালীন সরকার আছে সংবিধানে?
না, সুপ্রিম কোর্টের একটা,
অন্তর্বর্তীকালীন সরকার নামটা আছে সংবিধানে?
কিন্তু সুপ্রিম কোর্টের একটা রায় দিয়ে না, সংবিধানে নেই, কিন্তু সুপ্রিম কোর্টের একটা অবজারভেশনে, হ্যাঁ, সেটা কি ওই সরকার আছে?
আমি বলতেছি নাই নাই। আরে সুপ্রিম কোর্ট কি বলছে আমার মুখস্থ তো। সুপ্রিম কোর্ট কি বলছে? সাংবিধানিক শূন্যতার কারণে।
হ্যাঁ,
আমার কি সংবিধান নাই? সাংবিধানিক শূন্যতা কখন হয়? যখন সংবিধান থাকে না। সংবিধান গেছে কেমনে?
না
শেখ হাসিনা নিয়ে গেছে। শুন, আপনি পরে বলেন, শেখ হাসিনা নিয়ে গেছে কেমনে? পলায় গেছে। সংবিধানে কি বলা আছে পালায় গেলে কি হবে? দেখাইতে পারলে দেশ ছেড়ে দিব।
না না, সংবিধানে যখন সরকার থাকে না তখন
আরে আপনি আমার জবাব দেন।
না
আপনি
সাংবিধানিক শূন্যতা হয়।
সকল, আচ্ছা বলেন।
রাখেন, সংবিধানে যেহেতু পালায় যাওয়ার কথা নাই, পালায় গেলে কি হবে সেটা নাই, ওখানে ফুল স্টপ।
ভাই, পালায় যাওয়ার কথা কি সংবিধানে কোনো দেশে থাকে?
সেই জন্যই তো বললাম আসেনি, মানে শেষ করতে দেন।
মানে সেটাই তো বলছি, বিশেষ পরিস্থিতি তৈরি হলে
সেই সংবিধান যখন গেল গিয়ে উনি, তারপরে কি হয়েছে? সরকার তো, ইউনূস সরকার তো 8 তারিখ আসলো।
রাজ্জাকি ভাই, সাংবিধানিক শূন্যতা কাকে বলে?
আপনি পরে বলেন।
এটা সাংবিধানিক শূন্যতা কাকে বলে?
সাংবাদিক শূন্যতা মানি বলতেছি, বললামই তো, তার কারণে তো 106 ব্যাখ্যা আছে।
না না, সংবিধান না থাকলে সাংবিধানিক শূন্যতা নাকি সরকার না থাকলে সাংবিধানিক শূন্যতা?
এরপরে কি হয়েছে রাখেন, এরপরে কি হয়েছে? ইউনূস সরকার আসলো 8 তারিখ, তার আগে সরকার কে ছিল? সবাই বলে কেউ না, আমি বলতে সরকার ছিল।
Article 106.
কি তারা কারা?
Article 106.
আমাদের সেনাপ্রধান বলছিলেন আমি আপনাদের দায়িত্ব নিলাম,
আর্টিকেল 1
আর একটা গুলিও চলবে না, প্রতিটা হত্যার বিচার হবে, আপনারা আমার উপর আস্থা রাখুন।
Reference দিছে সুপ্রিম কোর্ট।
না, সেটা কি আপনি সরকার বলবেন?
অফকোর্স, কারণ উনি বলছেন তো আমি দায়িত্ব নিলাম, তাহলে আপনি বলেন উনি দায়িত্ব নিচ্ছে, এটা it is not correct.
না না, দায়িত্ব তো সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, জননিরাপত্তার প্রশ্নে তিনি তো দায়িত্ব নিতে নেবেনই
সে কি? নো নো, তার বক্তব্যটাই তো আমি বলতেছি আপনাকে।
না। তিনি সরকার হিসাবে দায়িত্ব নিলেন এটা তো বলেননি ভাই।
আরে ভাই, আমি দায়িত্ব নিলাম,
আমি তো সেই কথাই বলছি আপনাকে।
তা আমি দায়িত্ব নিলাম মানে কি? তারপর আরো শেষ করি। 7 তারিখে বিএনপি একটা জনসভা করছিল, খেয়াল আছে?
হ্যাঁ, মনে আছে।
জনসভায় কি বলছিল?
নির্বাচন চাই।
আগামী 3 মাসের মধ্যে নির্বাচন চাই। কার কাছে? ইউনূস সরকার আসছিল তখন, ওইটাই ছিল সামরিক বাহিনীর সরকার, সেনা প্রধানের কাছে তারা চাইছে, সেনা প্রধানের কাছে তারা চাইছে।
না রাজ্জাকি ভাই,
জি
আমি শেষ করি, তা নাহলে তাদেরকে ব্যাখ্যা দিতে হবে কার কাছে চাইছিলাম, নাম্বার 1। নাম্বার 2, যদি আপনি বলেন এক্সিস্টিং সংবিধান, সেখানে বলা আছে সংসদ ভাঙার পরবর্তী 3 মাসের মধ্যে নির্বাচন।
জনগণের কাছে।
তো সংসদ ভেঙে গেল 5 তারিখ, ইউনূস সাহেব দায়িত্ব নিল 8ই অগাস্ট, তাহলে 7ই নভেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার কথা। আপনারা সরকারের সাথে দেখা করে বললেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, কোন সংবিধানে?
জি, আবু হেনা রাজ্জাকী।